পোলট্রি ব্যবসায় ধর্মঘট, পুলিশি জুলুমের প্রতিবাদে শুক্রবার থেকে পোলট্রি মুরগি ব্যবসায় লাগাতার ধর্মঘট। মূলত পোলট্রি মুরগি পরিবহনকারী সংস্থাগুলি এই ধর্মঘট ডেকেছে। শুক্রবার সকাল থেকেই আরামবাগ শহরের বাজারে পোলট্রি মুরগি ও ডিমের যোগান অনেকটাই কমেছে। ধর্মঘট চলতে থাকলে শনিবার থেকে পোলট্রি মুরগি ও ডিমের সংকট দেখা দেবে বাজারে বলেই মনে করছেন বিক্রেতারা। পশ্চিমবঙ্গ পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন পুলিশি জুলুমের প্রতিবাদে বৃহস্পতিবার রাত থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে। ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার অ্যাসোসিয়েশনের তরফে ধর্মঘটের জেরেই মাংসের যোগানের সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। অভিযোগ, রাজ্য জুড়ে বিভিন্ন থানা এলাকায় এই সব গাড়ির উপরে চলছে পুলিশি জুলুমবাজি, তারই প্রতিবাদে এই ধর্মঘট। এ বিষয়ে আরামবাগের এক ব্যবসায়ী জানান, যতক্ষণ পর্যন্ত দোকানে পর্যাপ্ত পরিমাণ মাংসের যোগান রয়েছে বিক্রি হবে, দাম একই।
আরামবাগে একটা যেহেতু খবর থেকে আরম্ভ করে একটা জায়গায় বা টিভিতে সব বারবার ধরে দেখানোর ফলে সাধারণ মানুষ একটা বিভ্রান্তকর জায়গায় চেয়েছিল, কিন্তু আমরা ব্যবসাদার যারা আছি, যারা মুরগি মাংস বিক্রি করি, আমরা চাইনি যে সেই জায়গাটায় একটা সাধারণ মানুষের কাছে একটা পৌঁছাক বা সাধারণ যারা ভয়ভীতি প্রদর্শন করুক বা তারা যাতে আয়ত্তের বাইরে কিনুক, আমরা সেটা কোনোদিন চাইনি। যতক্ষণ যেহেতু আমরা একটা পোলট্রি ফার্ম 40 বছর আমরা ব্যবসা করে যুক্ত, ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক ঘটনা, এটা অস্বীকার করে লাভ নেই। আমরা চাইনি যে কোনোদিনই কারোর পরিবার ক্ষতিগ্রস্ত হোক, সেটাও যেমন কাম্য নয়, তেমনি সাধারণ মানুষ যারা তারা তো কোনো বাধ্যকতার মধ্যে নয়। আমরাও চাইবো না যে কোনোদিন যে এক্সেস কোনো দাম বাড়িয়ে কোনো ব্যবসাদার বা দোকানদার যেন সাধারণ মানুষের ওপর কোনো না বাড়িয়ে ব্যবসাটা যেন যেটা মার্জিত ব্যবসা, যেটা তার কেনা, যেটা সাধারণ মানুষের উপর কোনো চাপের মধ্যে যাতে না হয়, এইটাকে যেন ভয়ভীতি প্রদর্শন না করে যেন কোনো ব্যবসাদার সেটাকে যেন আয়ত্তের বাইরে নিয়ে না যায়, এটা আমার ব্যক্তিগত মতামত। তখন আমার মাল থাকবে, যা ক্যাপাসিটি আমার হোল্ডিং আছে তাতে আরামবাগ টাউনে আজ এবং কাল আমার ফুল ক্যাপাসিটিতে এর জন্য আমি এক্সেস কোনো দাম বা ইয়ে কোনোদিন আজকে যেমন বিক্রি করছে আমরা 200 টাকা কেজি মাংস, গোটা যেমন বিক্রি করছে 130 টাকা কেজি গোটা, 2.5 কেজি 2.5 পিস হয়েছে। আমাদের রেট নিয়ে আমরা কোনোদিনই কারোর সঙ্গে কোনো সমঝোতা বা নোংরা জায়গায় যাবো না। আমরা আশা করি নোংরা জায়গায় যাবো না। আমরা আশা করি সরকারের কাছে, সরকার বা প্রশাসনের কাছেও বলবো এই ঘটনাটাও যেমন অনুপবিত নয়, তেমনি যাতে সুস্থ মীমাংসা হয়ে যাক, সচল মার্কেট চলুক, সাধারণ মানুষও যেন তাদের এমাতামাতা না করে ভয়ভীতি প্রদর্শন না করে তারা মাল বেশি দাম দিয়ে যাতে না কিনতে হয়, তার জন্য আমিও সরকারের কাছে চেষ্টা করি দোকানদার হিসেবে, সাধারণ মানুষ না, সরকারের কাছে আমারও ব্যক্তিগতভাবে দরকার লাগে। ওনারা আমাদেরকেও বলেছেন অনির্দিষ্টকালের জন্য, যেহেতু আমরা একটা ব্যবসার সঙ্গে যুক্ত বহুদিন ধরে আজ করছি, এই প্রথম আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে বন্ধের জায়গা আছে, সেই হিসেবে আমাদের যা ক্যাপাসিটি যতক্ষণ থাকবে, যতক্ষণ আমার থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দিয়ে দেবো।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।